হ্যালো স্টুডেন্ট, এর আগে দুটো ভিডিওতে আমি তোমাদের জন্য সংসদের নমুনা প্রশ্নপত্রের সেকশন এ এবং সেকশন বি সলিউশন দিয়েছি। আজকে তোমাদের কাছে সেকশন সি এর সলিউশন দেখাবো। ওই দুটো সলিউশন করার পর আমার মনে হয়েছে যে এবারে যে সংসদ প্রদত্ত প্রশ্নটি এসেছে সেই প্রশ্নটি কিন্তু অনেক লেন্দি হয়েছে, কারণ সচরাচর কোনো একটা থিওরি ডেরিভেশনের জন্য আগে যেখানে 2 নাম্বার থাকতো, এখানে সেক্ষেত্রে 1 নাম্বার বা 1.5 নাম্বার দেওয়া হয়েছে। তোমরা কোয়েশ্চেনটা ভালো করে পড়ে তারপর ঠিক ঠিক অ্যান্সার করবে, যাতে ঠিক সময় তোমরা কমপ্লিট করতে পারো, তাই না? তাহলে এখন তোমাদেরকে আমি দেখাবো সেকশন সি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একবার লাইক করো এবং এইচএস নিট মেন অ্যাডভান্সে ভালো স্কোর করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখো কোয়েশ্চেন নাম্বার 11 কি আছে বলো তো? পেয়াসের অনুপাতের সংজ্ঞা লেখো। দেখো, স্থিতিস্থাপক সীমার মধ্যে পার্শ্বীয় বিকৃতি ও অনুদৈর্ঘ্য বিকৃতির অনুপাতকে পেয়াসের অনুপাত বলে। তার একটি রাশিমালা লিখো। মনে করো কোনো একটা তার আছে, তাই না? তো সেই তারের দৈর্ঘ্য বৃদ্ধি ধরে নাও ডেল্টা এল, মূল দৈর্ঘ্য এল। তাহলে বলো তো অনুদৈর্ঘ্য বিকৃতি কত হলো বলো তো? ডেল্টা এল বাই এল, তাই না? এখন এই ডেল্টা এল দৈর্ঘ্য বৃদ্ধির জন্য ওর বেসের যে হ্রাস পেল না, সেটা ধরে নাও ডেল্টা স্মল ডি। যখন প্রাথমিক বেস কত বলতো না স্মল ডি, তাহলে ডেল্টা ডি বাই ডি হলো কি বলতো? পার্শ্বীয় বিকৃতি। তাহলে দেখো সিগমা হলো কি বলতো? এই পার্শ্বীয় বিকৃতি বাই অনুদৈর্ঘ্য বিকৃতির অনুপাত স্থিতিস্থাপক সীমার মধ্যে। তাহলে এটা হলো রাশিমালা। এরপরে উক্ত রাশিমালার ঋণাত্মক চিহ্নের তাৎপর্য কি? এখানে দেখো যখন দৈর্ঘ্যের বৃদ্ধি হবে না, তখন এই বেসের সংকোচন হবে। তো সংকোচনের পরিবর্তনকে আমরা কি ধরি বলতো? নেগেটিভ ধরি। তাই সিগমা রাশিমালায় একটা ঋণাত্মক চিহ্ন থাকে। এর অর্থ হলো যখন দৈর্ঘ্য বৃদ্ধি পাবে তখন বেসের সংকোচন হবে, দৈর্ঘ্য সংকুচিত হলে বেসের বৃদ্ধি ঘটবে, তাই না? এরপরে স্থিতিস্থাপক স্থিতিশক্তি কাকে বলে? কোন স্থিতিস্থাপক বস্তুর দৈর্ঘ্যের সংকোচন বা প্রসারণের জন্য একটি কাজ করতে হয়। এই কাজ ওই স্থিতিস্থাপক বস্তুতে স্থিতিশক্তি হিসেবে সঞ্চিত থাকে, একে স্থিতিস্থাপক স্থিতিশক্তি বলে। প্রমাণ করো নির্দিষ্ট টান প্রদানকারী একটি প্রসারণশীল তারে যে পরিমাণ কার্য করে তা হলো হাফ প্রসারণ বল ইন্টু তারের প্রসারণ। খুব সিম্পল। মনে করো কোনো একটা এরকম তার আছে, তারের উপর আমরা ধরো এফ বল প্রয়োগ করেছি। এই এফ বল প্রয়োগ করার ফলে এর দৈর্ঘ্য বৃদ্ধি হয়েছে ধরে নাও এক্স, তাই না? তাহলে দেখো যখন কোনো বল প্রয়োগ করা হয়নি তখন কত বলতো দৈর্ঘ্য বৃদ্ধি কত ছিল বলতো? X equals to 0। যখন এফ ইকুয়াল টু এফ বল প্রয়োগ করা হলো তখন দৈর্ঘ্য বৃদ্ধি কত হলো না এক্স, তাই না? দৈর্ঘ্য বৃদ্ধি কত হলো বলতো? এক্স। তাহলে বলতে পারি যে 0 থেকে এক্স দৈর্ঘ্য বৃদ্ধির জন্য একটি গড় বল ক্রিয়াশীল হয়েছে। সেই গড় বল কত বলতো না এফ ইকুয়াল টু 0 ও এফ এর গড় বল। তাহলে গড় বল হলো কত বলতো? F plus 0 by 2। তাহলে দেখো কৃতকার্য ডাব্লিউ সমান কত হবে বলতো না গড় বল F plus 0 by 2 into দৈর্ঘ্য বৃদ্ধি, অর্থাৎ হাফ এফ ইন্টু এক্স। তার মানে কি বলতো? হাফ ইন্টু প্রসারণ বল ইন্টু দৈর্ঘ্য বৃদ্ধি। বোঝা গেল? সিম্পল কিনা বলো? এরপরে দেখো বলেছে দৃঢ়তা গুণাঙ্কের সংজ্ঞা দাও। স্থিতিস্থাপক সীমার মধ্যে কৃন্তন পীড়ন ও কৃন্তন বিকৃতির অনুপাতকে দৃঢ়তা গুণাঙ্ক বলে। একটি টান দেওয়া তারে পীড়ন বিকৃতি লেখচিত্র আঁকো, তাতে নতিবিন্দু অসভারবিন্দু চিহ্নিত করো। ওয়াই অক্ষ বরাবর বল এফ এবং এক্স অক্ষ বরাবর যদি দৈর্ঘ্য বৃদ্ধি এক্স চিহ্নিত করা হয়, তাহলে দেখো প্রথমে এই বিন্দু থাকছে, এটা হচ্ছে কি বলতো এই পীড়ন ভার্সেস বিকৃতি নির্দেশ করে। একটু ওপরের পয়েন্টে বি, বি পয়েন্টে কি বলতো না এই অবধি বস্তু স্থিতিস্থাপকতা প্রদর্শন করে। তাহলে বি পয়েন্টটা হলো নতিবিন্দু বা ইল্ড পয়েন্ট। এরপরে দেখো এইখানে যে এই সিটা হচ্ছে কি বলতো একটা পার্মানেন্ট ইলংগেশন হয়ে যাচ্ছে। সি এর পরে এটা কি বলতো প্লাস্টিক ধর্ম লাভ করে এবং লাস্টে যে পয়েন্টটা আসছে ডি পয়েন্টটা, ডি পয়েন্টটা কি বলতো অসহভার নির্দেশ করে। অর্থাৎ ডি পয়েন্ট অবধি যদি আমরা বল প্রয়োগ করি তাহলে বস্তুটির কোন অংশ সরু হয়ে ছিঁড়ে যায়। হলো। তাহলে দেখো আমার বি পয়েন্টটা হলো কি বলতো নতিবিন্দু এবং ডি পয়েন্টটা হলো অসহভার। একটি গোলককে যখন 1 মিটার গভীর সমুদ্রে নিয়ে যাওয়া হয় তখন তার আয়তন 0.01% কমে যায়। তার মানে কি বলতো ডেল্টা ভি বাই ভি এটা কত দেওয়া আছে বলতো 0.01% মানে 0.01 বাই 100। অসুবিধা নেই।
এরপরে কত গভীরে নিয়ে গেছে বলতো? 1 কিলোমিটার। তাহলে চাপ কত বলতো? না চাপ হবে দেখো 1 কিলোমিটার, আর এখানে যে বায়ুমণ্ডলের চাপ আছে না সেটা 10 মিটার, মানে কত হলো বলতো? 1 কিলোমিটার প্লাস 10 মিটার, মানে 1010 মিটার ইন্টু এটা উচ্চতা হলো রো, রো জলের ঘনত্ব কত বলেছে বলতো? না 10 টু the পাওয়ার 3, তাহলে 10 to the power 3 into জিটা কত ধরে নিচ্ছি? 10 ধরে নিচ্ছি, তাই না? 10। এটা কি বলতো? পাস্কাল হলো, হলো কিনা বলো? এরপরে আমি বের করব কে। দেখো কে কি জানো বলো তো? কে সমান পি বাই এটা ডেল্টা ভি বাই ভি, তাই না? ঠিক আছে। এরপরে দেখো এই ক্যালকুলেশনটা আমি এখানে করে দিচ্ছি, তাই না? তাহলে কে ইকুয়ালস টু দেখো পিটা কত আসছে বলো? দেখো এটা আসছে 1.01 ইন্টু এখানে তিনটে জিরো ছটা, 10 to the power 7, 10 to the power 7 আসছে। আর এটা কত আসছে বলো তো? -4 আসছে। তাহলে কত হলো বলো তো? 1.01 into 10 to the power 11 হলো আয়তন বিকৃতি গুণাঙ্কের মান। এর ইউনিট কি হবে বলো তো? এর ইউনিট হবে পাস্ক্যাল বা নিউটন পার মিটার স্কোয়ার। এরপরে 12-র কোয়েশ্চেনটা দেখে নাও। গ্যাসীয় মাধ্যমে শব্দের বেগ সংক্রান্ত নিউটনের সূত্রটি লিখো। না গ্যাসীয় মাধ্যমে শব্দের বেগ V equals to root over কি বলতো? ই বাই ডি। ই হলো মাধ্যমের আয়তন বিকৃতি গুণাঙ্ক এবং ডি মাধ্যমের ঘনত্ব। ল্যাপ্লাস এই সূত্র কেন এবং কি ধরনের সংশোধন করেন? শব্দ বিস্তারকালে নিউটন বলেন যে ঘনীভবন এবং তনুভবন খুব ধীরে ধীরে সম্পন্ন হয়। তাই নিউটন বলেন গ্যাসীয় মাধ্যমে শব্দের চলাচল একটি সমোষ্ণ প্রক্রিয়া। সমোষ্ণ প্রক্রিয়ায় প্রমাণ করা যায় গ্যাসের আয়তন বিকৃতি গুণাঙ্ক মাধ্যমের চাপের সমান, অর্থাৎ V equals to E by D, সেটা কি হয়ে যায় বলো তো? P by D. এখন দেখো বায়ুমণ্ডলের চাপের মান এবং গ্যাসের ঘনত্ব প্রুভ করে আমরা এই শব্দের বেগ পাই কত বলতো? 280 metre per second. কিন্তু পরীক্ষায় দেখা গেছে গ্যাসীয় মাধ্যমে এনটিপিতে শব্দের বেগ 332 মিটার পার সেকেন্ড। তাহলে অবভিয়াসলি নিউটনের সূত্রে বা নিউটনের যে অঙ্গীকার নিয়েছিল যে এটা সমোষ্ণ প্রক্রিয়া, এখানে কোথাও ভুল আছে। ল্যাপ্লাস এই ব্যাপারে সন্দেহ প্রকাশ করেন। কেন করেন? তিনি দেখেন যে গ্যাসীয় মাধ্যমটা হচ্ছে কি বলতো? কুপরিবাহী, এবং ঘনীভবন আর তনুভবন খুবই দ্রুতভাবে সম্পন্ন হয়। তাহলে এটা সমোষ্ণ প্রক্রিয়া কখনোই হবে না, এটা রুদ্ধতাপ প্রক্রিয়া।
এবং এই রুদ্ধতাপ প্রক্রিয়ায় প্রমাণ করা যায় গ্যাসের আয়তন বিকৃতি গুণাঙ্ক গামা ইন্টু পি এর সমান। গামা হলো আপেক্ষিক তাপদ্বয়ের অনুপাত এবং গ্যাসীয় মাধ্যমের ক্ষেত্রে গামা ইকুয়ালস টু কত বলতো? 1.41। তাহলে দেখো যদি আমরা শব্দের বেগ ল্যাপ্লাস সূত্র থেকে বের করি তাহলে V equals to gamma P by D। দেখো এটা লিখতে পারো না, root over gamma into root over P by D। দেখো তোমরা root over P by D মানটা আগে পেয়ে গেছো কত? 280, আর রুট ওভার গামা কত বলো তো? 1.41 ইন্টু 280, তাই না? তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে 332 মিটার পার সেকেন্ড। তাহলে দেখো এই ল্যাপ্লাসের সূত্র থেকে যেটা পাওয়া গেল সেটা কিন্তু পরীক্ষামূলক ফলের সঙ্গে মিলে গেল। এবার বিয়ে দেখো অক্সিজেন ও নাইট্রোজেনের ঘনত্বের অনুপাত 16:4। ও বস, নো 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 নো, এটা 16:14 হবে, তাই না? তোমরা জানো না অক্সিজেন আণবিক গুরুত্ব 32, নাইট্রোজেন কত 28, তো অনুপাত করলে কত হয়? এটা 16:14 হবে না? কাউন্সিলে যে কোয়েশ্চেন করেছে না, একটু দেখেও দেখেনি যে এটা কোনটা ঠিক না কোনটা ভুল। আমার মনে হয় না এটা কোনো টিচার করেছে, কোনো একটা কোয়েশ্চেন পেপার থেকে ছেপে মেরে দিয়েছে। ওখানে যে ভুলটা কারেকশন করবে সেও লোক নেই কাউন্সিলের। ওকে, কোন উষ্ণতাতে অক্সিজেনের শব্দের বেগ 40 ডিগ্রি সেলসিয়াসে নাইট্রোজেনের শব্দের বেগের সমান হবে, তাই না? একটু স্ক্রিনটা সরিয়ে নিয়ে অঙ্কটা সলভ করি। এখানে দেওয়া আছে নাইট্রোজেনের শব্দের বেগ ইকুয়াল টু অক্সিজেনের শব্দের বেগ। নাইট্রোজেনের উষ্ণতা দেওয়া আছে কত বলতো? তাহলে TN এটা দেওয়া আছে কত বলতো? 140 ডিগ্রি সেলসিয়াস। তার মানে কি বলতো? 273 প্লাস 140, তাহলে কত হলো বলতো? এটা 3, এটা কত বলতো? 11, আর এটা 4 কেলভিন। এখন দেখো আমরা কি বের করবো বলতো? না TO বের করব। আর তোমরা তো জানো MN কত? 28, আর MO কত জানো বলো তো? না 32, তাই না? আমরা যা ডেটা দিয়ে সেটা দিয়ে করছি না, অ্যাকচুয়াল ডেটা দিয়ে করছি। কাউন্সিল ভুল করলে আমরা ভুল করবো না। ওকে, নেক্সট দেখো, তাহলে দেখো তোমরা জানো যে V equals to root over কি বলতো? Gamma R T by M। তাহলে দেখো যদি তোমরা এটা করে নাও VO by VN সমান রুট আন্ডার কি হবে বলতো? এটা TO by TN, okay, into কি বলতো? এটা হবে MN, কারণ এমটা ব্যস্তানুপাতিক আছে এম। তাহলে দেখো এটা 1 হয়ে যাচ্ছে, তাহলে 1 ইকুয়ালস টু দেখো এটা রুট ওভার অফ কি বলতো? এটা TO O by TN, okay, into এটা কি বলতো MN MO। যদি এটা স্কোয়ার করি তাহলে কি রুট ওভারটা উঠে যাবে। যদি রুট ওভারটা উঠে যায় তাহলে বলো তো আমাদের টিও কত পাবো না টিও ইকুয়ালস টু পাবো দেখো TN into, যখন এটা ওই সাইডে চলে যাবে না তখন হয়ে যাবে কি বলতো MO by MN। খুব সিম্পল। তাহলে দেখো টিএনটা কত পেয়েছে বলো তো 413 পেয়েছো কিনা বলো, ইন্টু MO কত বলো তো 32, আর এটা কত বলো তো 28, তাই না? কাটাকাটি করে তোমরা এটা বের করে নিতে পারবে, পারবে কিনা বলো? এটা কেলভিনে আসবে। এখান থেকে যদি 273 মাইনাস করো তাহলে কি এটা সেলসিয়াসে পাবে। কত অ্যান্সার হলো কমেন্টে একবার জানাবে। এরপরে অথবা একটি বদ্ধ অর্গানলে উৎপন্ন অনুদৈর্ঘ্য তরঙ্গের সমীকরণ দেখো দেওয়া আছে। এই স্থানু তরঙ্গ থেকে উপাদান তরঙ্গ বের করার জন্য আমরা ত্রিকোণমিতির এই ফর্মুলা প্রয়োগ করবো। কি বলতো 2 sin A cos B। কি ফর্মুলা না দুটোই সাইন মাঝখানে প্লাস, অর্থাৎ সাইন অফ এটা এ প্লাস বি প্লাস কি বলতো sine of A minus B। তাহলে এটা আমরা করে নিই y equal to 3 into 2 sine কত আছে বলতো এটা 2 pi x by 6 into cos 160 pi t। তাহলে বসিয়ে দাও এটা, তাহলে 3 ইন্টু সাইন অফ কত বলো তো এটা হবে 2 pi x by 6 plus এটা কত 160 pi t plus 3 sine এটা কত বলো তো 2 pi x by 6 minus 160 pi t। দেখো এই যে দুটো সমীকরণ পেলে, এটা ধরে নাও y1, আর এই যে আর একটা পেয়েছো এটা ধরে নাও y2, এই দুটো হলো উপাদান তরঙ্গের সমীকরণ। বোঝা গেল? এবং এদের বিস্তার কত বলো তো না বিস্তার হচ্ছে 3। তরঙ্গ দৈর্ঘ্য কত বলো তো? দেখো এই যে এক্সের যে কোএফিসিয়েন্ট হয় এটাকে আমরা কে ধরে নাও, তাহলে কে ইকুয়ালস টু কত বলো তো 2 পাই বাই কত 6। আবার কে ইকুয়াল টু তোমরা জানো 2 পাই বাই ল্যামডা, তাহলে 2 pi by lambda equal to 2 pi by 6, তাহলে ল্যামডা ইকুয়াল টু 6। দেখো এক্সটা যে এককে দেওয়া আছে ল্যামডা সে একক হবে, এক্সটা কি সে মিটার এককে আছে, তাহলে এটা ল্যামডা হবে 6 মিটার। কত হবে বলো তো 6 মিটার। বোঝা গেল?
এবং ওয়াইটা যে এককে থাকবে, দেখো ওয়াইটা কোনো একক দেয়নি, ওয়াই এর কোনো একক দেয়নি, দেখো দিয়েছি কি দেয়নি, তাহলে বিস্তার হবে 3 একক। বিস্তার কত হবে? 3 একক, কারণ ওয়াই এর যা একক হয় বিস্তারের সে একক হয়, এক্স এর যা একক হয় ল্যামডা সে একক হয়। ওকে, এরপর বলেছে পরপর দুটি নিষ্পন্দ বিন্দুর মধ্যে দূরত্ব কত। দেখো তোমরা জানো পরপর দুটি নিষ্পন্দ বিন্দুর মধ্যেকার দূরত্ব ল্যামডা বাই 2। এখানে ল্যামডা ইকুয়াল তোমরা 6 বের করেছো, করেছো কিনা বলো? তাহলে এটা হবে 6/2 সমান কত বলো তো? 3 মিটার আসবে কিনা বলো? এরপরে দেখো উপাংশ তরঙ্গগুলির সমীকরণ দেখো বের করে নিয়েছি, এই যে একটা 3 sin 2 pi x by 6 plus কি বলতো 16 পাই টি, আর একটা হচ্ছে y2 equal to 3 sin 2 pi x minus 160 pi t। মানে এটা হলো y1 আর এটা হলো কি বলতো y2। লিখে নিতে পারবে? ওকে, এরপরে দেখো বলেছে শব্দের ক্ষেত্রে ডপলার ক্রিয়া কাকে বলে। দেখো উৎস এবং শ্রোতার মধ্যে যদি আপেক্ষিক বেগ থাকে তাহলে উৎস থেকে নিঃসৃত শব্দের কম্পাঙ্ক শ্রোতার কাছে আলাদা মনে হয়, এই ঘটনাকে ডপলার ক্রিয়া বলে। যদি উৎস ও শ্রোতার মধ্যে দূরত্ব কমতে থাকে তাহলে আপাত কম্পাঙ্ক মূল কম্পাঙ্ক অপেক্ষা বেশি, আর যদি বাড়তে থাকে তাহলে আপাত কম্পাঙ্ক মূল কম্পাঙ্ক অপেক্ষা কম। বোঝা গেল? এরপরে বলেছে একটি খোলা অর্গানল দ্বারা উৎপন্ন সুর বদ্ধ অর্গানল দ্বারা উৎপন্ন সুরের চেয়ে অধিক শ্রুতিমধুর কেন? খুব সিম্পল উত্তর। খোলা নলে যে শব্দ সৃষ্টি হয় সেই কম্পাঙ্কের অনুপাত 1:2:3:4:5:6:7। কিন্তু বদ্ধ নলে যে শব্দ সৃষ্টি হয় তার কম্পাঙ্ক হয় 1:3: কি বলতো 5। তাহলে দেখো এখানে জোড় ও বিজোড় উভয় অনুনাদেই থাকছে, থাকছে কিনা বলো? আর এখানে কেবলমাত্র বিজোড় থাকছে। তাহলে এখানে উপসুরের সংখ্যা বেশি আর বদ্ধ নলে উপসুরের সংখ্যা কম। এখন একটা শব্দ শ্রুতিমধুর হবে যদি উহাতে উপসুরের সংখ্যা বেশি হয়, তাহলে খোলানলে সৃষ্ট শব্দে উপসুরের সংখ্যা বদ্ধনলে সৃষ্ট শব্দের উপসুরের সংখ্যা অপেক্ষা বেশি, তাই খোলানলে অধিক শ্রুতিমধুর শব্দ সৃষ্টি হয়। বোঝা গেল? ভিডিওটা কেমন লাগলো বলবে, আর যদি ভালো লাগে তো লাইক করে দিও। আর HS NEET main advance ভালো স্কোর করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।